সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো দেশি ট্যাংরা মাছের পোনা। তো এক কেজিতে আটশো থেকে এক হাজার লাইনের এই ট্যাংরা মাছের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আমাদের এখানে রয়েছে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা, সিলভার, বিকেট, রুই, কাতল, মৃগেল এবং সকল ধরনের কাপজাতীয় মাছের পোনা ও ক্যাটফিশ মাছের পোনা। যদি আপনাদের মাছের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন। ও মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা দুই থেকে তিন মাসের ভিতর পঞ্চাশটা কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। যদি আপনি চার থেকে পাঁচ মাস রাখেন, দশটা থেকে পনেরোটা কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তো মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।